আপনি যদি এইদিকে একটু নজর দেন। May I have your attention, please? আমি কি আপনার নামটা জানতে পারি, দয়া করে? May I have your name, please? আমি কি আপনার নাম জানতে পারি? May I have your name? আমি কি আপনার পাসপোর্টটি দেখতে পারি? May I have your passport, please? আমি কি তোমায় সাহায্য করতে পারি? May I help you? আমি কি আমার বন্ধুকে আপনাদের সাথে পরিচয় করাতে পারি? May I introduce my friend to you? আমি কি জানতে পারি প্রশিক্ষণ কত দীর্ঘ হবে? May I know how long the training will be? আমি কি আপনার নামটা জানতে পারি? May I know your name, please? আমি কি দয়া করে নাটালি জোন্সের সাথে কথা বলতে পারি? May I speak with Natalie Jones, please? আমি কি আপনার অর্ডার নিতে পারি? May I take your order? আমি কি তোমার টেলিফোন ব্যবহার করতে পারি? May I use your telephone? আল্লাহ না করুক। May it not happen? রোগীটি সুস্থ হোক। May the patient come round? কামনা করছি তোমার আঠারোতম জন্মদিন যেন তাক লাগানো হয়। May you have an amazing eighteen birthday? তুমি দীর্ঘজীবী হও। May you live long? জীবনে তোমার উন্নতি হোক। May you prosper in life? তোমার কাজ এবং ধারণা সফল হোক। May your works and ideas be successful? তুমিও। Me too. মাঝারি সাইজের হলে হবে। Medium should be fine. কেবল পড়ে গেলে হলো কি আর? More reading will not do. লেখাপড়ায় মন দাও। Mind your study. বিপদ কখনো একা আসে না। Misfortune never comes alone. মুন্নির চুল উঠে যাচ্ছে। Munni hair is falling off. মা ছেলেটিকে খাবার খাওয়াচ্ছে। Mother is making the baby take food. আমার নাম Patricia. My name is Patricia.